SSC মামলার সুপ্রিম শুনানি সুপ্রিম কোর্টে। বারবার মামলা পিছিয়ে গেলেও আজকেই SSC মামলার সুপ্রিম শুনানি হবে। 2026 সালের 22শে এপ্রিল নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ। নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট, আপনারা সকলে জানেন। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চের এই রায়ের ফলে 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। যদিও পরে সুপ্রিম কোর্টে সেই রায়ে স্থগিতাদেশ দেয় এবং তারপর থেকে এই মামলা বারবার পিছিয়ে যায় এবং অবশেষে আজকে এই মামলার সুপ্রিম শুনানি, যেমনটা কিন্তু খবর রয়েছে। রাজ্যের মানুষের বিশেষ নজর রয়েছে এই মামলার দিকে। ওবিসি মামলায় সুপ্রিম কোর্টের চূড়ান্ত পর্যবেক্ষণের পরেই SSC মামলার দিকে নজর রয়েছে রাজ্যের মানুষের। 2016 সালের SSC মামলার ফের শুনানির যে তারিখ, সেই তারিখ আজকে নির্ধারিত হয়েছে এবং আজকে 12 তারিখ এই মামলার শুনানি হতে চলেছে, যেমনটা কিন্তু খবর রয়েছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। এবং বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছেন যে আজকে এই মামলার শুনানি হবে। এবং এখন দেখার বিষয়, 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। এবং একই সঙ্গে প্রশ্ন উঠেছে, সিবিআই OMR hard disk নিয়ে সকল তথ্য উদ্ঘাটন করতে পারছেন কিনা এবং SSC মামলা আর কোন পথে বাঁক নিচ্ছে বা মোড় নিচ্ছে। কারণ আপনারা বারবার দেখেছেন বা বারবার শুনেছেন যেখানে রাজ্য সরকারের পরিষ্কার বক্তব্য, কারো চাকরি যাবে না। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন এবং কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন।